আসসালামু আলাইকুম, নতুন আরেকটা ভিডিও নিয়ে আজকে আমি আপনাদের সামনে হাজির হলাম। এত গরম পড়ছে, ভিডিও আর কি বানাবো, মাথাটা এদিক দিয়ে চামগুলো না, এত গরম হয়ে রয়েছে বলার বাইরে। বাইরে একটু বাতাস না, কিচ্ছু না, তারপর ফ্যান চালায় ভিডিও করতে আসছি। তাহলে বুঝেন অবস্থাটা কে দেন। ঘামে দুই মিনিট হয়েছে, ঘামের অবস্থা বারোটা বাজে গেছে। তো আজকে কয়েকদিন যাবৎ প্রচণ্ড গরম, ভাবসা গরম, চিন্তা গরম, কত গরম, গরমের যে কত নাম, সব গরম একসাথে পড়তেছে। এই যে দেখেন আকাশটা কেমন মেঘলা হয়ে পড়ে রয়েছে, বৃষ্টিও নাই কিচ্ছু না, কতক্ষণ পর পর বিদ্যুৎ চমকায়। তো যাই হোক, আগে এক সময় ছিল বিদ্যুৎ চমকালে ভয় পেতাম যে এক্ষুনি ঝড় তুফান আসবো, আর তখনই ঝড় তুফান আইতো। আর এখন বিদ্যুৎ চমকাইতে চমকাইতে আকাশ ফাটায় হেলায়, তারপর বৃষ্টি আসে না। আকাশও কি আপডেট হইতেছে বুঝলাম না কিছু, আমার মাথায় ঢোকে না। গরমে তো মাথা গরম হয়ে গেছে ভাই, এত গরম দিয়ে গরম। বর্তমানে দুইটা জিনিস আমার কাছে সব থেকে বেশি প্রিয়, সব থেকে ভালো বন্ধু, সব থেকে বেশি কি বলে আপনজন হইলো আমার কাছে দুইটা জিনিস, এক হলো পানি, দুই হলো ফ্যান। এই দুইটা ছাড়া থাকতে পারি না, এত গরম। আরও এমনি মোটা মানুষ, মোটা মানুষের গরম বেশি থাকে, এটা তো স্বাভাবিক। হাঁটতে চলতে খাইতে বসতে উঠতে চলতে সব কিছু তো কষ্ট, সব কিছু তো। আর গরমের সময় তো আরও কষ্ট, মাইগ্রেনের ব্যথা উঠে প্রায় প্রায়। প্রচণ্ড গরম, প্রচণ্ড চান্দি ফাড়া গরম, ঘরের মধ্যে থাকাও যায় না। ফ্যানের নিচে থাকলে শান্তি, ফ্যান ছাড়া থাকার শান্তি নেই। ফ্যান ভিডিও করতেছি, ভিডিও করার সময় ফ্যানটা বন্ধ করা রাখা লাগতেছে, তার কারণ ফ্যানটা যদি সাইডে দিই এমন জোরে ঘো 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 করতে থাকবে আপনারা আমার কোনো কথাই শুনতে পারবেন না। এই জন্য ফ্যান বন্ধ করে আপনাদের সাথে কথা বলতেছি। তো যাই হোক, আপনাদের সাথে এই যে আজকে কত মাস ধরে ভগর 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 করতেছি, আপনারা কেউ একটা লাইকও করেন না, কমেন্টও করেন না, শেয়ারও করেন না, সাবস্ক্রাইবও করেন না। আর আমি তো আমার ফেজাল পাইরেই যেতেছি, পাইরেই যেতেছি। গরমের মধ্যে চান্দি এত গরম হয়ে গেছে, কোন বিষয় না কথা বলবো, কোন টপিক নিয়ে কথা বলবো, কিসের উপরে কথা বলবো সেটাই ভুলে গেছি। কোনো টপিক মাথায় আসতেছে না। বহুত ভাইরাল বিষয় আছে, বহুত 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 বিষয় আছে, কোনো বিষয় আর মাথায় আসতেছে না। মাথার চান্দি গরম হয়ে গেছিল গরমের কারণে, এত গরম। উফ, সকালে গরম, দুপুরে গরম, রাত্রে গরম, ব্যান রাত্রে গরম, সব জায়গায় সব সময় খালি গরম আর গরম। হ্যাঁ রে গরম রে, বুঝলাম না। সূর্য মামা এত রাগ করা করছে আমগোর উপর, এবার সীমা ছাড়া রাগ করে ফেলাইছে। যাই হোক, আগে বৈশাখ মাসে ঝড় তুফান বৃষ্টি বাদলে চড়ে মানুষ টিকতে পারতো না, আর এখন বৈশাখ মাসে পরে চান্দি ফাটা গরম, চান্দি ফাটা গরম তো আছেই, তার লগে হয় না বৃষ্টি, হয় না বজ্রপাত, হয় না ঝড়, হয় না তুফান। একটা ঝড় ঝড় আইলো, কি আইলো না আইলো কিছুই বুঝতে পারলাম না। ভাবছিলাম ঝড়টা আইতাছে, দশ নম্বর মহাবিপদ সংকট পড়ছে, আবার বলে ঢাকার মধ্যে ঢুকতেছে। ভাবছিলাম একবার যে ঢাকা শহরে মনে হয় এবার উড়াইয়া হয় আমাজন জঙ্গলে নিয়ে যাইব, আপনাকে আফ্রিকার জঙ্গলে নিয়ে যাইব। কিছু কয়টা দিন অন্তত পক্ষে হইলেও প্রকৃতির যে একটা কি বলে একটা অক্সিজেন, প্রিয় যে একটা অক্সিজেন, এটা একটু পাইতাম। তা না, ঝড় তুফান তাইলেই না, কিছু বৃষ্টিও হইলে না, খালি মানে কি জোরে জোরে কতখানি কত মানে কত ঘন্টা খালি বাতাস হইলো হইলো হইয়া হইয়া গেল, কিছু এলো না। ঢাকা শহরের মধ্যে ঢুকতেছে ঢুকতেছে, এত অপেক্ষা করে বসে রয়েছি, খুব আগ্রহ নিয়ে বসেছিলাম ঢাকার মধ্যে ঢুকতেছে, ঝড় তুফান দিয়ে আমরা দেখবো না, ঢাকার মধ্যে ঢুকলে না, ঢাকার মধ্যে ঢুকতে ঢুকতে বলে সে মানে ঢাকায় ঢুকতে ঢুকতে বলে সে দুর্বল হয়ে গেছে। বুঝি না এত ঝড় তুফান আসে, ঢাকায় ঢুকতে ঢুকতে দুর্বল হয়ে যায় কোন কারণে? ঝড় তুফান দেখতে কেমন ভুলে গেছে, ঝড় তুফান হয় না। হাই রে ঝড় তুফান, আমার সময় ঝড় তুফান হয়তো ফাটাইয়া বজ্রপাত করতো, এবার তো বজ্রপাত করতো যে মানুষের ভয়ের চোটে মুরগির হুবের মধ্যে যাবো এত, তার আমগো পোলাপান ঝড় তুফান কারে কইতে পারে না, চিনতেও চিনেও না। আল্লাহ জানে প্রতি বছর বছর কি এরকম করতে করতে এক সময় ঝড় তুফান বন্ধ হয়ে যাবে, তাও বলতে পারি না। তাই কইছি না আজকে চান্দি গরম, এর মধ্যে জামাই জ্বলে, তার অফিসের কোন জায়গায় কি সমস্যা আছে, তার কোন জায়গায় কোন আইডিতে সমস্যা আছে, তার কোন জায়গায় কোন আইডির নাম্বার আছে, হ্যাঁ সব আমার করা লাগবে। ভাই আমি কি কোনো কি বলে কম্পিউটারের কোনো ডাটা নাকি কোনো সফটওয়্যার যে আমার ভিতরে ঢুকাই ছুঁয়ে দিচ্ছে, ওটা চাপ দিলেই শ্বাস করে আমি বের করে দিয়ে দেবো, এটা কি সম্ভব? আট দশ বছরের আগের ব্যাংকের স্টেটমেন্ট না কি করে ব্যাংকের পাসওয়ার্ড নাকি ব্যাংকেরই হেইটা ফোন দিয়ে জানতে চাই। এই গরমের মধ্যে কাক ফাটা টাক পড়া রোদ্দের মধ্যে যদি খাস করে ফোন দেওয়া কয় আমাকে এখন ওই আইডি, আমাকে এখন ওই অ্যাকাউন্টের নাম্বারটা বলো তো, এটা কি সম্ভব? আপনারে আমার ফোন ঘুমাই রয়েছে, ঘুমাই থেকে ওই টাকা আমার এক ফেসবুকের অ্যাকাউন্টের নাম্বারটা, এটা কেমন সম্ভব? নিজের নামই জেনে মনে থাকতে না, মনে থাকে না, নিজের বাপের নামই মনে থাকে না। এই গরমের ভিতরে আর ব্যাংকের অ্যাকাউন্টের নাম্বার, পাসওয়ার্ডের নাম্বার সেটা আমি কেমন দিতাম? কতক্ষণ পর পর ঠেললে ওইটা কয় কি ওয়াইফাইয়ের কি কই পাসওয়ার্ড কই পাসওয়ার্ড কি, হ্যাঁ হ্যাঁ দিন দেখবি। এই করতে করতে নিজের পাসওয়ার্ড কোনদিন ভুলে যাবার লাগে যন্ত্রণা সহ্য হয় না। দেন না চোখের অবস্থা, গরমে জিমানি আয় পড়তেছে, অবস্থা অনেক খারাপ গরমে ভাই, চান্দি ফেটে যাইতেছে গরমের চোটে, এত গরম, তার মধ্যে পোলাপান তো আছে, ওটা তো এক্সট্রা বোনাস, ওটা ওই ওইগুলা যন্ত্রণা হলো বোনাস যন্ত্রণা। বড় পোলায় হাত কাটছে, আইসা বলবে সরাসরি মা আমার হাত কেটে গেছে, আমার হাতে মলম লাগাই দাও, স্যাভলন লাগাই, সে এসে আমারে বক্তৃতা দেয়, আম্মু আমি ফ্রিজে গেছিলাম, ফ্রিজের ভিতরে আমার একটা কন্ডেন্স মিল্কের ডিব্বা ছিল, সেই ডিব্বার মধ্যে আমি হাত দিছিলাম, তারপর হাত দেওয়ার পর হঠাৎ করে কি জানি হইলো বলতে পারি না, আধা ঘন্টা পরে পেশাল, আধা ঘন্টা ধরে পেশাল পারলো, আধা ঘন্টা পরে এসে কেমন আমার হাত কেটে গেছে। আধা ঘন্টা এই পেশাল পাই আধা ঘন্টা পর আটটা অবস্থা করে দেখি হ্যাঁ হেন্দে রক্ত পড়তেছে। আপনারাই আমার কোন এই টাকফতা রোদ্দের মধ্যে এত গরমের মধ্যে এত বড় একটা ফুল হিস্টোরি শোনার পরে যদি দেখি আঙ্গুল কাটা, তখন কেমনটা লাগে মেজাজটা? আইসা সরাসরি বলবে না যেমন আমার হাত কেটে গেছে।
এত বড় একটা লম্বা হিস্টোরি কইলো, আমি মনোযোগ দিয়ে স্টোরিটা শুনলাম। শোনার পরে দেখি কি চাইয়া তার আঙ্গুলটাই কেটে গেছে, ভালো মেলাখানিক রক্ত বেরিয়েছে। তারপর স্যার দিলাম, ভাই কি কমু আর, আমার ঘরে মানে পাবনার যত পাগল আছিল সব আমার ঘরে খায়, আর এই পাগলের লগে থাকতে থাকতে আমার মাথা ব্রেনটাও আউট হয়ে গেছে। যাই হোক, যদি আমার পাগলদের কাহিনী দেখতে চান তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন যে আপু আপনার পাগলদের কাহিনী দেখতে চাই, দেখলে আপনারা।